গুড মর্নিং সবাইকে, বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার পরিবারের একজন হয়ে যাও তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কি, এই যে দেখো সকালবেলা নিয়ে এসেছি, নিয়ে আমি আসিনি, বনুকে দিয়ে আনিয়েছি। এটা হচ্ছে গিয়ে জবা ফুল, এই যে দেখতে পাচ্ছ সাথে আছে পাতা। তো এখন এটাকেই পরিষ্কার করব, মানে একটু ধুয়ে নেব। পরিষ্কারই আছে, গাছেই ছিল, গাছের থেকে তুলে আনা। তো এখন এটাকে ধুয়ে খেতে হবে। তো চলো ধুয়ে নিই আগে।
বাটিতে অল্প জল নিয়ে তার মধ্যে তিনটি পাতা আর ওই জবা ফুলটা দিয়ে ভালো করে কচলে কচলে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর এটাকে হবে খেতে।
আমরা তিন ভাই বোন ঘুম থেকে ওঠার আগে মা কিন্তু বেরিয়ে গেছে, কাজে গিয়েছে, যেটা এর আগের দিন বলেছিলাম যে আলু কুড়োতে, তো সেই কাজে গিয়েছে। আর ভোর রাত্রে উঠে কিন্তু মা রান্না বান্না সমস্তটা করে দিয়ে গেছে, এমনকি বাড়ির সমস্ত কাজ করাও হয়ে গেছে। আর আমরা তো এই একটু আগে <laughs> উঠলাম, মানে রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছিলাম দেখে দেরি হয়ে গেছে উঠতে। আর আগের দিন যেহেতু মা পান্তা ভাত নিয়ে গেছে, তো রাত্রেবেলা এসে বলছিল যে সে যখন যাবে আর কি, তারপর আজকের দিনে তো রান্না করে তারপরে রান্না নিয়ে যাবে। তো সেই কারণে ভোর রাত্রে উঠে সমস্তটা রান্না বান্না করে তারপর বেরিয়ে গেছে। তো চলো এখন এই যে ফুলটাকে ভালো করে ধুয়ে নিলাম, এখন এটা খেয়ে নিই। আর এটা কেন খাচ্ছি বা কী কারণে সেটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তো বেলাতে বনুকে দিয়ে জবা ফুলটা এই কারণেই আনিয়েছি, কারণ এটা খালি পেটেই খেতে হয়। আর এখনও আমি কোনো কিছু খাইনি, জল টল কোনো কিছুই না, কালকে রাতে জলও গরম করা হয়নি। তো ভাবলাম যে চলো তাহলে এটা খেয়ে নিই। আর শুধু একদিন খেলে হবে না, পরপর 3 দিন কিন্তু খেতে হবে। আর এটা কি কারণে, মানে ঔষধি কারণেই খেতে হচ্ছে। তো চলো এখন এটা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দেবো। আর তুলিনি এখনও বিছানাপত্র কোনো কিছুই তুলিনি, সেগুলোকে তুলবো। আর সেগুলোকে তুলে তারপরে ব্রাশটা করবো, ব্রাশ করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে কাপড়টা কাচবো। আপাতত এখন কাপড়গুলোকে ভিজিয়ে রাখতে হবে। ওই বিছানার চাদর আছে, স্রাব না থাকার কারণে বিছানার চাদর 2 দিন ধরে নোংরা হয়ে পড়ে আছে, সেগুলোকে পরিষ্কার করা হয়নি। তো চলো তাহলে ওগুলোকে এখন ভিজিয়ে দিই আর পরে পরিষ্কার করা হবে। এই যে খেয়ে নিই, এটার কিন্তু কোনো টেস্ট নেই, ফুলের মধ্যে আবার খুঁজছি টেস্ট। বলো তো শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। কালকে বনু নিয়ে এসেছিল আর আমাকে বললো লাগিয়ে দিতে, আর কালকে আমি ভুলে গিয়েছিলাম লাগাতেও। আর সাথে যে কাঁচি নিয়েছি, চলো এখন লাগিয়ে দিই। এটা হচ্ছে চিনতে পারছো কিনা জানি না, কিন্তু পাতাটা হয়তো শুকনো না থাকলে চিনতে পারতে। ওই জন্ডিস রোগ হলে যে গাছের শিকড় দিয়ে মানে ওষুধ তৈরি করা হয়, তো সেই গাছটাই হলো এটা। তো চলো লাগিয়ে দিই বাড়ির পেছন দিকটায়।
তো চলো এখন বাড়ির দিকে যাই। ও বাবা, এই যে
আমার আপনজনদের থেকে এত অভিশাপ পেয়েছি কি আর বলবো। এখন শুনতে শুনতে না সবটা মনে হয় যে ওই যে বলে না শুকুনের অভিশাপে গরু মরে না, তেমনটা লাগে সময়ে। খারাপ সময়ে খুব আপনজনগুলো কেমন যেন পাল্টে যায়, তাই না? তবে হ্যাঁ, এখন সবটা সময়ের উপর ছেড়ে দিয়েছি, কারণ সময় না আসা পর্যন্ত কোনো কিছুর জবাব দেওয়া বা কোনো কিছু বলাটা আমার মনে হয় না ঠিক, তাই সেখানে চুপ থাকাটাই ভালো। তাই এখন চেষ্টা করি যে যতটা সম্ভব ততটা চুপ থাকার। একদিকে যেমন সময়ের উপর সবটা ছেড়ে দিয়েছি, তেমনি একদিকে ঈশ্বর তো আছেন, তিনি তো সমস্তটা দেখছেন। কে ঠিক কে ভুল সমস্তটা বিচার না হয় সেই করুক, আমি না হয় নাই বা করলাম। এখন যেন জীবনটাকে প্রতিনিয়ত মনে হয় যে একটা যুদ্ধক্ষেত্র, যে সব সময় সব কিছুতে একটু যুদ্ধ না করলে যেন ঠিক চলা যায় না। তবে সবটা আমি এখন ছেড়ে দিয়েছি বলতে গেলে হয়।
ঘরটাকে গুছিয়ে তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর সাথে কিন্তু খাবারও নিয়ে নিয়েছি, ওইদিকে টেবিলে রেখেছি খাবার। দাঁড়াও, এই হচ্ছে খাবার, এই যে আলু সেদ্ধ, আর তার সাথে আছে হচ্ছে গিয়ে আলু আর করলা ভাজি। মা যেহেতু ভোর রাত্রে উঠে রান্না করেছে তো বেশি কিছু কিন্তু করেনি, সাথে ডাল থাকলে ভালো হতো, কিন্তু ভোর রাত্রে উঠে রান্না করেছে তাড়াহুড়ো করে, আর যেহেতু সকালে উঠেই বেরোতে হয়েছে তো সেই কারণে এই দুটোই করা হয়েছে। তো এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, একেবারে রাত্রে রান্না করতে হবে, তখন দেখা যাবে যে কি রান্না করা হবে না হবে। আর বোনও কিন্তু ওইদিকে এখন তার নিজের জামা পরিষ্কার করছে, বোনও তার নিজের জামা নিজেই পরিষ্কার করে। তো এখন সে তার নিজের জামা পরিষ্কার করছে, স্কুলে যাবে একটু পরে। তো চলো আমি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে
বাবার সাথে সেই কাটানো সময়গুলো, সে মিষ্টি মধুর সময়গুলো না ভীষণই মনে পড়ে। এখন যেহেতু বাবার বাড়িতে আছে, সাইকেলে করে আমাকে মেলা দেখতে নিয়ে যাওয়া, কখনো বা ছোটোবেলাতে ঘাড়ে করে মেলা দেখতে নিয়ে যাওয়া, এই স্মৃতিগুলো না কি বলবো, যখনই বলতে যাই মনে হয় চোখে জল চলে আসে। আমার কাছে আমার বাবা হচ্ছে আমার সুপার হিরো।
এত যা রোদ লাগছে, গরম লাগছে, কি বলবো। জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দিলাম, এখন করতে হবে স্নান। তো চলো আগে স্নান করে নিই, কারণ গরম লাগছে প্রচণ্ড। তো স্নান করে নিয়ে তারপর দেখি কি করা যায়। তো চলো স্নান করে নিই আগে। বন্ধুরা, সেই দুপুরে স্নানের পর আর তোমাদের সামনে আসা হয়নি। বিকেলবেলাতে এসেছিলো একটা পার্সেল, যেটা দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে। আর এখন আমরা বসে পড়েছি খেতে, এই যে দেখতেই পাচ্ছ পায়েস। আমি একা না, এখানে ভাই বোন এবং ভাস্তি আছে সাথে।
এইদিকে দেখো ভাইও খেতে বসে পড়ে গেছে, আর তার সাথে এদিকে ভাস্তি আর বোনও দুজনে নিচে বসে পড়েছে। আর এটা হচ্ছে আমার, যেটা আমি নিয়ে নিয়েছি, আর আমি তো বিছানার মধ্যে বসে আছি। আমরা এইভাবেই খেতে বসে পড়েছি।
এই যে এটা হচ্ছে এখন আমাদের ডিনার। আর এই গুড ইভিনিং বললাম এই কারণে, কারণ সবে মাত্র সন্ধ্যা হয়েছে, এখনই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তো সেই কারণে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
নিলাম আর কি, বাটিতে গরম জল ঢেলে নিলাম, ঠান্ডা হতে দিলাম। এখন মানে ওই বোতলের মধ্যে গরম জল রেখেছিলাম আগে থেকে, বিকেলবেলাতে গরম করেছিলাম, আর এখন সেই জলটাই ঘুমানোর আগে খাবো, তো সেই কারণে। আর ভাই বোন দুজনেই কিন্তু ঘুমিয়ে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ মশারি টাঙিয়ে। তো চলো এখন আমার ঘুমানোর পালা। আর চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো তোমরা, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, তো সেই কারণেই। তো চলো তাহলে সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন হয়ে যাও। তো চলো তাহলে সবাইকে টাটা।